সালমান শাহ এবং তার এক্স ওয়াইফ সামিরা, খলনায়ক ডন থেকে শুরু করে সামিরার মা, এই পুরো বিষয়টা নিয়ে বর্তমানে ফেসবুকে তোলপাড়ের ঝড় শুরু হয়েছে। কেননা তার ফ্যান ফলোয়াররা সবাই কম বেশি বিশ্বাস করেন যে সালমান শাহ আসলে আত্মহত্যা করে না, তাকে খুন করা হয়েছে। এবং তার কোনো এক খুনের জবানবন্দি থেকে এটা বেরোয় আসছে যে তার খুনটা আসলে তার এক্স ওয়াইফ, এক্স ওয়াইফের মা, আজিজ মোহাম্মদ ভাই এবং ডন মিলে করছে। সালমান শাহের উপরে তিন তিনবার সন্ত্রাসী হামলা হয়েছে, একবার কলা বাগানে, একবার তেজতুরি বাজারে এবং একবার চট্টগ্রামে। এবং সে সময় সংবাদ সম্মেলনে এই জিনিসগুলো কিন্তু পত্র পত্রিকাতেও আসছিল। এবং এরপর কিন্তু তিনি নিজের জীবনের নিরাপত্তা চেয়ে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছেন, রাষ্ট্রের কাছে, আইনের কাছে নিজের সেফটির জন্য নিরাপত্তা চেয়েছেন। সালমান শাহের দুজন বডিগার্ড ছিলেন এবং তার কাছে লাইসেন্স করা একটা বন্দুক ছিল। তো ভাই, তার নামে যে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করার কথাটা উঠছে, তার তো নিজের লাইসেন্স করা রিভলভার ছিল। তার যদি আত্মহত্যা করার ইচ্ছেই হইতো তাহলে সে নিজেরই শুট করতে পারতো। সামিরার সাথে ডন এবং আজিজ ভাইয়ের সম্পর্ক আছে বলে সালমান শাহ ব্যাপারটা আগে থেকে জানত। এবং একটা পর্যায়ে যখন সালমান শাহ তার ওয়াইফকে ডিভোর্স দিবে, ঠিক সেই সময়টাই ঘটে এই কাহিনী।
এই দিন রাত্রে আমাকে ফোন এসে বলছে যে মামা আমি কালকে সকালে আসতেছি সাড়ে এগারোটার সময়, আর একটা বড় ডিসিশন নিছি মামা। কি কি ডিসিশন? যে ঘুম থেকে উঠে আমি সামিরারে ডিভোর্স করে আমি আসতেছি মামা। অনেক প্রমাণ আছে, একে নিয়ে সংসার করা যায় না। প্রমাণগুলা জনগণ বা মিডিয়া জেনে যাবে, যার জন্য সালমান শাহকে উড়াই দেওয়া হয়েছে।
সামিরা আগে থেকেই জানতো সালমান শাহ সংবাদ সম্মেলনে সামিরার বিষয়ে যদি কিছু একটা বলতেন তাহলে সামিরার কেরিয়ার ওইখানে ধ্বংস যেত, কিন্তু ধ্বংস তো এখনো হবে, কেননা সত্য কখনো চাপা থাকে না। সর্বপ্রথম যখন সালমান ঘুমিয়েছিল তখন সামিরা রুমে এসে ঘুমের চেতনানাশক দিয়ে সালমানের মুখ চেপে ধরে।
সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল এটা হলো লোকাল অ্যানেস্থেশিয়া যেটাকে বলা হয়, যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। আর এটা অতিরিক্ত মাত্রা অতিরিক্ত হয়ে গেলে সেটাকে হৃদরোগ জনিত কারণে সে মানুষ মারা যেতে পারে। একটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, কালো দাগ হিসেবে ছিল, যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না, আত্মহত্যা হতে পারে না, সেটা অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কেউ দ্বারা, অন্য ব্যক্তি দ্বারা আঘাত হতে পারে, শক্ত কোনো আঘাত হতে পারে।
যখন গলায় ফাঁস দিয়ে মারার চেষ্টা করে তখন সালমান অনেক ধস্তাধস্তি করে, কারণ সালমান অনেক সাহসী এবং খুব মাস্কুলার একটা মানুষ ছিল, তার বডিতে অনেক জোর ছিল। কিন্তু তখন তাকে সিরিঞ্জ দিয়ে ইনজেকশন পুশ করে তার বুকের পাশে জোরালো আঘাত করে। সালমান বাঁচার জন্য জানলার পর্দা ধরে টানাটানি অনেক চেষ্টা করছে বাঁচার, কিন্তু শেষ রক্ষাটা আসলে হয়নি। এবং এইসব কাহিনী লোপাট করার জন্য তারা সালমানকে ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলাই দিছে। কিন্তু ভাই, দীর্ঘ তিরিশ বছর পরে এসে গিয়ে এই টেকনিক কাজে লাগে। প্রথম বিষয় হচ্ছে সালমান শাহ যে গলায় দড়ি দিছে এই জিনিসটা সবার সামনে বলে সামিরা, এখানে সালমান শাহ গলায় দড়ি দেয় নাই।
গলার দাগ চিকন আর ফ্যানের রশি এত বড়। সে আমাকে বাথরুম থেকে ফোন করছে, বলছে যে মামা আমি ডিভোর্স পেপারে সাইন করবো, this this সকালে আমি চলে আসতেছি। এটা তার বউ হয়তো বাথরুমের এদিক থেকে শুনে ফেলছে। তো সামিরা তো সব শুনে গেছে, তারে ডিভোর্স দিয়ে দিবে সকালবেলা। সে দু একজনরে হয়তো ফোনে বলছে তার লোকজনরে, আমাকে তো সকালে সে পেপারে সাইন করে সে সিলেট যাবে, তার মামার সাথে কথা বলছে। তখন কেউ না কেউ বলছে হয়তো যে আমি লোক পাঠাচ্ছি, দরজা খুলে দিও। ঘটনা কিচ্ছা এখানেই শেষ।
সামিরা দরজা খুলে দেয়। মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিত ভাবে ওই বাসায় যাই। জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে, সামিরা এসে ইনজেকশন পুশ করে, গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন আহ সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে। এরপরে আমরা ওইখানে ড্রিঙ্ক করি, চা সিগারেট সবসময় চলতেছিল, ওইগুলো কন্টিনিউ।
সালমান শাহ যে ব্র্যান্ডের সিগারেট খায় সেই ব্র্যান্ডের সিগারেট রুমে ছিল না, অন্য ব্র্যান্ডের সিগারেট রুমে ছিল।
প্রথমে রশিটা মাপা হলো, দেখা গেল যে সালমান শাহ যতটুকু লম্বা আর যেখানে কাটা হয়েছে গলার ফাঁসির দাগ, সালমান শাহর পা এসে মাটিতে লেগে যায়। ওনারা মাপজুক করছেন, এইখানে কাটা ছিল, এইখান থেকে রশিটা মাপে ওনারা নিজে নিজেই বলতেছেন আমার সামনে যে সালমান শাহ যতটুকু লম্বা, এই লম্বার মধ্যে তো এটা পড়ে না, এটা হয় না যে পা তো মাটিতে লেগে যায়, একদম স্পষ্ট। এটা প্লাস্টিক, প্লাস্টিকের ক্যাপ ফ্যানের উপরে একটু ঝুলো, একটা মানুষ ঝুললে এটা ফট করে ফেটে যাওয়ার কথা। দেখেন রশি কাটার নমুনা, হ্যাঁ, একটা ঝুলন্ত মানুষকে যদি এইভাবে কাটা হয় রশি, তাহলে রশিটা কুচকায় যাবে। সামিরা বলছে সে নাকি বটিদা দিয়ে এই রশি কাটে সালমান শাহকে নামাইছে। যেখানে লাশ তারা পাইছে, বলছে ওই রুমে এটা পাওয়া গেছে অ্যান্টি কাটার, অ্যান্টি কাটার দিয়ে কাটলে এরকম কাটা হয়, এবং লাশ কিন্তু ঝুলানো হয় নাই, ঝুলাইলে এটা ফাটতো। চেতনানাশক ইনজেকশন, এটার সাথে সিরিঞ্জও পাওয়া গেছে, বেডরুমে পাওয়া গেছে, বেডরুমে ইয়ে ড্রেসিং টেবিলে ড্রাই হয়েছে।
শাবনূরের সাথে এত কিছু হওয়ার পরেও নাকি সামিরা এসে বলে শাবনূরের সাথে নাকি সালমানের বাজে অবৈধ সম্পর্ক ছিল এবং সালমানের মৃত্যুর পর সে একে একে চারটা বিয়ে করে।
ওয়াই?
কিন্তু যখনই সালমানের জন্মদিন এবং মৃত্যু দিবস আসে তখনই সে মিডিয়ার লোকজনের সামনে বলে সে সালমানকে অনেক বেশি ভালোবাসতো, সে এখনো তার রুমে কোনো ফ্যান রাখে না, কারণ সালমান ফ্যানে গলায় ধরে দিয়ে আত্মহত্যা করছে। ভাই আমার প্রশ্ন হচ্ছে, তোর যদি তারে ভালো না লাগে তুই ডিভোর্স দিয়ে দে, তো যার সাথে থাকতে মন চায় তারে নিয়ে থাক, তুই খুন কেন করবি? সত্যি মাঝে মাঝে মনে হয় যদি তোকে সবগুলোরে মেরে দিতাম।